Good morning. এখন বাজে ওই 7:15 মতো। তো এখন থেকে আমি আমার আজকের ভ্লগটা স্টার্ট করছি। আজকে একটা জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটাই তোমরা দেখতে থাকো। এই সারাদিনের ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি মৌলি, আর আমার চ্যানেল মৌলিস প্যাশনের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সকালবেলা 7:04-এর ট্রেন ধরে আমরা রওনা দিয়েছিলাম বিধাননগরের উদ্দেশ্যে। সেখানে কিছু কাজ ছিল, আর আজকের যেটা মেইন উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে গালিফ স্ট্রিটে যাওয়া। সকালবেলা ট্রেনে উঠে এক কাপ চা খেয়ে নিয়েছিলাম। যেদিন কোথাও যাওয়ার থাকে তার আগের দিন রাতে একদম ভালো করে ঘুম হয় না, যার জন্য সকালবেলা উঠে আজকেও খুব টায়ার্ড লাগছিল। তাই ভাবলাম এক কাপ চা খেয়ে নিই। খুব একটা ভালো টেস্ট ছিল না, তবুও। তো যাই হোক, এরকম করে আমরা পৌঁছে গেলাম বিধাননগরে। নেমেই দেখি একদম অঝোরে বৃষ্টি পড়ছে। কৃষ্ণনগরের দিকে কিন্তু একদমই বৃষ্টি ছিল না, প্রচণ্ড রোদ, কিন্তু এই বিধাননগরে এসে দেখি প্রচণ্ড বৃষ্টি। আর সবথেকে বড় কথা, কোনো ক্যাব পাচ্ছিলাম না, কেউ বুকিং নিচ্ছিল না। এই দিনই সারাদিনই আমরা প্রায় বৃষ্টি পেয়েছিলাম। তো যাই হোক, অ্যাট লাস্ট একটা ক্যাব পেয়েছিলাম, তাতে করে আমরা চলে গেছিলাম গালিফ স্ট্রিটের একদম সামনে। তোমরা যারা নতুন আসবে গালিফ স্ট্রিটে তাদেরকে বলে রাখি, বিধাননগরের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নামলে সেখানে যে বাস স্টপ, সেখান থেকে কিন্তু সোজা Gallif street যাওয়ার বাস পাওয়া যায়। তো তোমরা সেখান থেকেও আসতে পারো, অথবা ক্যাব বুক করে নিলে তো একদম সামনেই নামবে। আর সেখান থেকে অটো রিজার্ভ করেও যাওয়া যায়, তবে সেক্ষেত্রে একটু চার্জটা বেশি নিয়ে নেয়। তো গালিফ স্ট্রিটের মধ্যে তো ঢুকে পড়েছি একদম, আর ঢুকেই এদের সাথে দেখা, প্রত্যেকটা এত কিউট। আর এখানে জানো তো সমস্ত রকমেরই কিন্তু পেট পাওয়া যায়, যেরকম এই কুকুরগুলো, আবার পাখি, মাছ, সমস্ত রকমের। আর এদের যত্ন নেওয়ার মতো সমস্ত জিনিসই এখানে পাওয়া যায়, যেরকম অ্যাকোরিয়ামে রাখার মতো জিনিস, আবার গাছ কিনতে আসলে গাছের প্রয়োজনীয় জিনিস, ওষুধপত্র সব কিছুই পাওয়া যায়। তো গালিফ স্ট্রিটে ঢোকার একদম মুখেই এই কুকুর আর এই পাখির দোকানগুলো, তারপরেই ছিল মাছের স্টল। প্রচুর বিক্রেতারা এখান থেকে মাছ নিয়ে যায়, সাথে অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়ামের মধ্যে বিভিন্ন রকমের মাছের ওষুধ, সাজানোর জিনিস, আবার জলের বিভিন্ন গাছ, সমস্তই কিন্তু এখানে পাওয়া যায়। যারা এখানে একবারও আসোনি তাদেরকে অবশ্যই রেকমেন্ড করবো এই জায়গাটা, কারণ এত কিছু একসাথে স্টল, এটা কিন্তু আর কোথাও আমি দেখিনি। তো যাই হোক, আমার বেশ ভালোই লাগলো সবগুলো। আর গাছের যে দোকানগুলো সেগুলো একটু ভেতরের দিকে ছিল। আর ওই যে বলছিলাম অনেক রকমের মাছ পাওয়া যায়, প্রচুর মাছ এখানে ওই গামলার মধ্যে জলে করেও সেল করে, আবার অ্যাকোরিয়ামের মধ্যে রেডিমেডও কিন্তু তোমরা এখান থেকে কিনতে পারো। আবার প্লাস্টিকের মধ্যে এরকম ইন্ডিভিজুয়ালও ওরা গাছ সেল করে।
একবার বলে তো দাদা দেখে এগুলো 400 400 400 देखिएगा। 400।
অর্কিডগুলো কিরম দাম আছে?
আমার গাছ ইনডোর ব্যালকনি
আর অ্যান্থোরিয়াম? অ্যান্থোরিয়াম
ये बराबर के लिए है ना, मैं सीजन में फूल होगा ये।
দাঁড়া দাঁড়া,
12 महीना। 12 महीने का है। सीजनल वाला नहीं है ये।
তো এখানে যে সমস্ত অর্কিডগুলো ছিল ওগুলোর দাম বলছিল 650 করে, আর যে অ্যান্থোরিয়াম মানে ফ্লাওয়ারিং যে অ্যান্থোরিয়ামগুলো সেগুলো বলছিল 400 করে। প্রত্যেকটা গাছই খুব হেলদি আর পটেড করা। আর এদিকে কিছু কিছু ফুলের ওই গাছ রয়েছিল, বলছিল যেগুলো টিস্যু কালচার করা। আর আমার তো যতবারই এসেছি এই টাইম ফুলগুলো খুব ভালো লাগে। ফুলগুলো খুবই কমন, দামও সেরকম না, তবে দেখতে কিন্তু বেশ ভালো লাগে পুরো যখন ফুলটা ফুটে থাকে। তো এখানে গোলাপ গাছও এখনও পাওয়া যাচ্ছে, যেহেতু সামনে শীতকাল আসছে অনেকে কালেকশন করতে চায়।
এইটা কি গাছ? এইটা ল্যাভেন্ডার এরকম আছে স্নেকগুলো।
আর এখানে দোকানগুলো বেশ পার্টে পার্টে ভাগ করা, যেরকম প্রথম দিকে ওই বিভিন্ন রকমের পেট মাছ, তারপরে কিন্তু একদম লাস্টের দিকেই গাছের দোকানগুলো। আর বাজারের একদম লাস্টে ওই বিভিন্ন রকমের প্ল্যান্টার বা গাছ রাখার স্ট্যান্ড এইগুলো। এছাড়াও ওই গাছের মিডিয়া প্রস্তুত করার জন্য সিন্ডার, আর গাছের যে সমস্ত সারগুলো লাগে আমাদের নিত্য প্রয়োজনীয় ভার্মি কম্পোস্ট, শিংকুচি সব কিছুই এখানে পাওয়া যায়। তো আমাদের কেনাকাটা মোটামুটি কমপ্লিট। এবার আমরা যাব শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনে পৌঁছে আমরা লাঞ্চের জন্য একটা ভালো রেস্টুরেন্ট খুঁজছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত যে রেস্টুরেন্টটাতে আমরা আসবো বলে ঠিক করেছিলাম সেটা গুগল ম্যাপে খুঁজে পাইনি আমরা। তো যার জন্য শিয়ালদা স্টেশনে এই যে Wow Momo সেখানে চলে গিয়েছিলাম। আর এইটাই আমাদের সবথেকে বড় ভুল ছিল, কারণ এখানকার খাবার কোয়ালিটি প্রচণ্ডই বাজে, মানে আমাদের অভিজ্ঞতা খুবই বাজে। তো যাই হোক, আশেপাশে কোথাও লাঞ্চের জন্য জায়গা না পাওয়ায় আমরা বাধ্য হয়ে এখানে ঢুকেছিলাম বলতে গেলে। তো এখানে ওই লাঞ্চ টাইমে যাওয়া যায় না, মোটামুটি বিকেলের টাইমে স্ন্যাক্স আইটেম খেতে হলে এখানে ঠিকঠাক আছে। তো আমরা চাইছিলাম যে একটু রাইস আইটেম, যেহেতু লাঞ্চের টাইমে আমরা গিয়েছি সেরকম চাইছিলাম। তো এখান থেকে আমরা ওই ফ্রাইড রাইস আর চিলি চিকেনের যে কম্বোটা সেটা অর্ডার করেছিলাম, যেহেতু আর অন্যান্য কোনো রাইস আইটেম ছিল না, তো বাধ্য হয়ে এটাই অর্ডার করতে হয়েছিল। এর আগে যখন ইকো পার্কে গেছিলাম প্রথম, সেখানে Wow Momo ট্রাই করেছিলাম, তো সেটা মানে অসাধারণ খেতে ছিল। অবশ্যই সেটা একটু কস্টলি হবেই, সেক্ষেত্রে কোয়ালিটিটাও খুব ভালো ছিল। কিন্তু এখানে এসে আমরা যে রাইস আইটেমটা অর্ডার করেছিলাম মানে এত বাজে খেতে ছিল, আমি জানি না এটা ফ্রেশ কিনা। তো যাই হোক, কিছু করার নেই, যেহেতু অর্ডার দেওয়া হয়ে গেছে, তাই এখান থেকে মোটামুটি কোনো রকমে খেয়ে আমরা বেরিয়েছিলাম। তো এই খাবারটা অর্ডার করার পরে লিটারেলি মনে হচ্ছিলো যে কেন এটাকে অর্ডার করলাম, এতটাই বাজে খেতে ছিল, মানে লাঞ্চটাই পুরো মাটি হয়ে গেছিলো আমাদের। যাই হোক, কিছু যখন করার নেই, তো আমরা অ্যাকচুয়ালি গুগল ম্যাপে যে রেস্টুরেন্টটা সার্চ করেছিলাম সেটার লোকেশনটা ঠিকঠাক পাচ্ছিলাম না, যার জন্য বাধ্য হয়ে আমরা এই রেস্টুরেন্টটাতে ঢুকেছিলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে আবার ফিরে আসছি।
তো খাওয়া দাওয়ার পরে আমরা এখানে একটু রেস্ট করছিলাম, যেহেতু মোটামুটি আধ ঘন্টা পরে আমাদের ট্রেন ছিল, আর স্টেশনও যেহেতু মোটামুটি কাছে, তাই ভাবলাম এখানে একটু ঠান্ডায় বসে রেস্ট করা যাক। আর এখানে খাবারটা খেয়ে তো একদম মুখ বাজে হয়ে গেছিলো, যার জন্য ভাবলাম নিচে এই জায়গাটাতে একটা পেস্ট্রি বা কিছু ডেজার্ট আইটেম কিনে খাওয়া যাক। নিচের এই জায়গাটা বেশ সুন্দর, অনেকে সময় কাটানোর জন্য এখানে আসে, আর জায়গাটা বেশ বড় আর অনেকগুলো স্টলও রয়েছে। তো আমরা এই দোকানটা থেকে এই দুটো পেস্ট্রি নিয়েছিলাম আর একটা মাফিন নিয়েছিলাম। তো এটাও আমাদের আরেকটা বড় ভুল ছিল, কারণ প্রত্যেকটাই খুবই বাজে খেতে ছিল। তারপরে বুঝলাম যে এখানকার কোনো দোকানই মানে একদম ঠিকঠাকই না। খাওয়া দাওয়া সেরে আমরা আবার শিয়ালদা স্টেশনে চলে এসেছিলাম। এখানে আমাদের ট্রেন ছিল 3:25-এর। আর এখন সুবিধা হয়েছে যে 1 থেকে 5 নম্বরের মধ্যে কৃষ্ণনগর যাওয়ার সমস্ত ট্রেনগুলো দিয়ে দেয়। তো ভিডিওটি আজকের মতো এটুকু। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আরও অন্যান্য ভিডিও নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। তো আজকের মতো আসি, আবার দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।